চারটিখানি ব্যাপার নাকি এই ট্রেনিং?
সেটা আছে আমাদের প্ল্যানে আছে, আমাদের কর্মকল্পনা।
প্ল্যানিং কমিশন ইজিপি ট্রেনিং চারটিখানি ব্যাপার নাকি?
সেটা আপনাদের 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 মতো করে হবে সেটা না, আমরা তো আন্দোলনে আছি, আমরা আমাদের মতো করেই
আর ইজিপি চাইলে
না না, তাহলে আমরা
করব।
না না
বন্ধ থাকবো, সব বন্ধ থাকবে।
আপনার পরিচয় কি?
আমার বরিশালের কিছু নেই। আমার কথা হলো বন্ধ থাকবে, সব বন্ধ থাকবে।
আপনি কে? আপনি কে?
হ্যাঁ হ্যাঁ, সব তো বন্ধ আছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
কি খোলা আছে? কি খোলা আছে? কি পরীক্ষা চলছে না?
আপনার নাম কি? আপনার নাম কি?
পরীক্ষা চলছে না?
ইকবাল।
স্টুডেন্টের সাথে প্রশাসনের সম্পর্ক নাই।
আপনি কোন দপ্তরের?
অর্থ দপ্তরের।
অর্থ দপ্তরের ইকবাল। আচ্ছা ঠিক আছে।
ট্রেনিং ঠিক আছে তো অফিসের কি সম্পর্ক এটা?
আপনাদের এইখানে আপনারা জানেন যে শাটডাউন, আপনারা অফিসে আপনাদের গ্রাউন্ড ফ্লোরে থাকার জন্য অনুরোধ করেছি।
আপনাদের কাজ হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরে, আপনাদের গ্রাউন্ড ফ্লোরে যাওয়া। না, কথা বলছি
আপনি অফিস রুম খুলছেন কেন ভাই?
আমরা তো বন্ধই রাখি।
মামুন ভাই, অফিস রুম খুলছেন কেন আপনি?
না, ট্রেনিং ভাই, ট্রেনিং ভাই, এখানে চিফ গেস্ট কই?
না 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 না, আপনি অফিস রুম খুলছেন কেন?
অফিস রুম এটা নাকি? এটা ট্রেনিং।
আপনারটা খুলছিলেন নাকি?
কেন আমি
আপনি নিচে দিয়ে খুলছেন একটু আগে, একটু আগে খুলছেন, একটু আগে খুলছেন।
আপনার রুম খুলছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
খুলছি, খুলছি আমি
কেন খুলছেন?
কেন খুলছেন?
কেন খুলছেন?
আপনাদের বলছি না?
প্রিন্সিপাল
কেন কেন করছেন আপনি? নো নো নো, আপনি আপনি নো নো,
আমি খুলছি, আমার প্রয়োজন থাকে, আমি জরুরি সেবা, তোমরা তাহলে যে কোনো প্রয়োজন যাবেন, আমি জরুরি সেবা খুলতে পারি। এটা
আপনি জরুরি সেবা, সেটা শিক্ষার্থীদের কনসার্নে।
কোনটা জরুরি সেবা?
না না না
নিচে যান, খুলতে পারি আমি।
না মামুন ভাই, নো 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 নো, আঙুল নামাই কথা বলেন ভাই, আঙুল উঠাই কথা বলেন না।
না, আঙ্গুল নামে না, আমি কথা বলবো।
না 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 না, আপনি এইভাবে কথা বলতে পারেন না মামুন ভাই, আপনি এইভাবে কথা বলতে পারেন না মামুন ভাই, আপনি এইভাবে আমাদের শিক্ষার্থীদের সাথে এইভাবে কথা বলতে পারেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না মামুন ভাই, আপনি এইভাবে কথা বলতে পারেন না ভাই,
বন্ধ করো ভাই, ট্রেনিং বন্ধ।
মুভমেন্টটা আমি শোনাতে পারবো। আমি
আপনার টোন পছন্দ হয় না?
আপনি এইভাবে কথা বলবেন কেন? আপনি এইভাবে কথা বলবেন কেন?
সামসামি করবেন না, সামসামি
আপনি এইভাবে কথা বলবেন কেন?
এটা দেখার মতো
আপনি এইভাবে কথা বলবেন কেন? নো নো নো, আপনি এইভাবে কথা বলতে পারেন না। আপনি মামুন ভাই এইভাবে, মামুন ভাই এইভাবে কথা বলতে পারেন না। আপনারা এইভাবে ব্যবহার করছেন কেন?
এর সাথে কোনো সম্পর্ক না, না, তোমরা ব্যবহার করতেছো ভাই,
আপনারা এইভাবে ব্যবহার করছেন কেন? আমরা ব্যবহার দেখান, আপনারা কেন অ্যাগ্রেসিভ হচ্ছেন?
তোমরা ব্যবহার করতেছো।
আপনারা কেন অ্যাগ্রেসিভ হচ্ছেন?
অ্যাগ্রেসিভ কেন?
Why?
ওটা অ্যাগ্রেসিভের কিছু নাই তো।
No no, আপনারা কেন অ্যাগ্রেসিভ হচ্ছেন?
এটা কেন ট্রেনিং হবে না?
আপনারা কেন অ্যাগ্রেসিভ হচ্ছেন? এখানে আপনাদের কি আপনারা অ্যাগ্রেসিভ হবেন কেন?
এখানে কেন হবে না কেন? এটা সেটা বলো, এটা কেন হবে না?
আপনি কেন অ্যাগ্রেসিভ হবেন? এটা ট্রেনিং চলে, আপনারা জানেন যে এখানে আমরা যে দাবি নিয়ে আছি, আপনারা অ্যাগ্রেসিভ হচ্ছেন কেন? আপনারা অ্যাগ্রেসিভ হচ্ছেন কেন? সব দালালি করতে আইছেন না? সব দালালগুলো দেখবো।
দালালি করতেছো
এই কেসে কেসে কেসে
তোমরা কাজ তোমাদের করো,
দালালি করতেছে মানে? দালালি করতেছে মানে মামুন ভাই? দালালি করতেছে, কার দালালি করতেছি? কার দালালি করতেছি?
তোমরা যা তোমরা কথাবার্তা ঠিক করো না
কার দালালি করতেছি? কথাবার্তা ঠিক করে বলবেন ভাই, একদম ভাই, কথাবার্তা ঠিক করে বলবেন।
কি হয়েছে কি?
আপনি দালালি বলতেছেন, দালালি বলতেছেন মানে? এই দালালি বলতে দালালি কারে বলতেছেন? মামুন ভাই, আপনি দালালি কারে বলতেছেন? মামুন ভাই, আপনি দালালি কারে বলতেছেন?
মোশারেফ
কেসে ভাই? আমি কার্যক্রম বন্ধ করব। আপনি কে? আপনি কি অবস্থায় ভাই? আপনি নিচে যান, সরেন এখান থেকে, যান যান, আপনি যান ভাই, প্লিজ ভাই আপনি যান। আপনারা কেন ভাই আমাদের সাথে
কেন এটা ইউনিভার্সিটির স্বার্থে এটা
ইউনিভার্সিটির সাথে করতেছেন না?
এই তিনটা পুরোই দালাল, এই তিনটা পুরোই দালাল, সব ফাইল আছে, সব ফাইল আছে, এই তিনটা পুরোই দালাল।
এইভাবে করেন না।
আমার সার্টিফিকেট দরকার নাই।
এগুলো করে আপনাদের কাছ থেকে এগুলো আশা করি না।
তোমাদের কাছ থেকে
এটা তোমাদের কাছ থেকে আমরা আশা করি।
ট্রেনিং কার্যক্রম ছিল, এটা ট্রেনিং পাবো না আমরা।
ট্রেনিং আপনি এইভাবে ব্যবহার করতে পারেন না ভাই, আপনি এইভাবে ব্যবহার করতে পারেন না ভাই।
ভাই, তুমি ট্রেনিং এর কার্যক্রম আগে বন্ধ করতে, আমার এটা কেন বন্ধ করলেন?
আমরা তো পূর্ব ঘোষিত প্রোগ্রাম আমাদের শাটডাউন করে আপনারা কেন আয়োজন করলেন?
প্রোগ্রাম আয়োজন আমরা করছি, প্রোগ্রামকে আমরা আয়োজন করছি, আমরা কি আয়োজন করছি?
আপনার আয়োজন কেন হলো? আপনার আয়োজন কেন হলো? আমাদের তো সব শাটডাউন।
আমরা কি আগেই করা,
আগে কেন হবে?
আগে করার পরে ক্যান্সেল করবে।
আমরা পরশুদিন শাটডাউন দেওয়া, আপনারা আজকে প্রোগ্রাম আগের থেকে করা মানে
আচ্ছা, আগে কর, আর কোনো গেস্ট নেই দুনিয়ার মধ্যে, বাংলাদেশে আর কোনো গেস্ট নেই?
এটা এক মাস আগে থেকে এই প্রোগ্রাম করা, এক মাস আগে
গেস্ট কেন হবে না?
এটা আপনারা জানেন না
থেকে এই
ভাই, এক মাস আগে গেস্ট গুলো কারা?
ভাই? আর কোনো গেস্ট নেই, আপনারা জানেন এটা নিয়ে।
গেস্ট গুলো কারা?
ভাই, আমি বলি শোনেন, 5ই আগস্টের আগে অনেক প্রোগ্রাম আছে যেখানে এক বছর 5ই আগস্টের পরে সেখানে
5 আগস্ট
এখন তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে শেষ।
ভাই, মামুন ভাই, কাহিনী আপনাকে শোনাতেও চাই না ভাই, আপনার কাছ থেকে এই ধরনের ব্যবহার আশা করি না। আপনি এইভাবে কথা বলতে পারেন না শিক্ষার্থীদের সাথে, এইভাবে কথা বলতে পারেন না ভাই, আপনি এইভাবে কথা বলতে পারেন না। অবশ্যই পারি, অবশ্যই পারি, অবশ্যই পারি।
এটা বন্ধ করতে পারো না, এটা বন্ধ করতে পারো না।
দালালির লিমিট থাকে, একটা লিমিট থাকা লাগে, লিমিট ক্রস করে ফেলছি।
দালালি এখানে আছে, এখানে
সবাই লাগাইছে।
তালা চাবি কার?